পুরাতন মালদা পৌরসভার তারাপুর এলাকায় সিংহবাহিনী পূজা প্রায় চারশো বছর আগে তৎকালীন চক্রবর্তী পরিবার পান পার্শ্ববর্তী পুকুরে মা দুর্গা রয়েছেন ও পুজো করতে বলছেন পরের দিন পুকুরে দেখতে পাওয়া যায় একটি দুর্গা দুর্গামূর্তি ও একটি ঘট পড়ে রয়েছে তারপর স্বর্গীয় বসন্ত চক্রবর্তী বাড়িতে নিয়ে এসে শুরু করেন এই সিংহবাহিনীর পুজো আজও নিষ্ঠা সহকারে মহা ধুমধামে হয়ে আসছে এই পুজো কিন্তু শুধু দুর্গা পূজার সময় নয় সারা বছর প্রতিদিন এই পুজো হয়ে থাকে তবে নতুন করে মায়ের প্রাণ প্রতিষ্ঠান ও চক্ষুদান করা হয় না কলা বউকেও পুজো করার রীতি নেই এখানে থাকে না দেবীর সাথে লক্ষ্মী সরস্বতী কার্তিক ও গণেশ ইতিমধ্যেই আসন্ন পুজোকে ঘিরে তোড়জোড় শুরু করেছে তারাপুর এলাকার বাসিন্দারা সিংহবাহিনীর এই পুজো মন্দিরে হয়ে থাকে প্রতি বছরই আগে চক্রবর্তী বাড়ির পুজো থাকলেও এখন সার্বজনীন হয়ে গেছে তবে এই পুজোর নিয়মকানুন সবার থেকে আলাদা প্রতিদিন এই পুজো সকাল দশটা থেকে এগারোটার মধ্যে হয়ে থাকে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত হয় বিশেষ পুজো তবে এই পুজোয় অন্নভোগ হয় না মায়ের সামনে লুচি হালুয়া সহ নানান ফলমূল অর্পণ করা হয় এই পুজো ত্রিপাঠী পরিবার বংশ পরম্পরায় করে আসছেন এই পুজোর পুরোহিত গোপীনাথ ত্রিপাঠী বলেন আমাদের পূর্বপুরুষরা এই পুজো করে আসছেন বংশ পরম্পরায় আমিও বহু বছর ধরে এই পুজো করে আসছি আমি মন্দিরে নিত্য পূজা করে থাকি মহা মহাধুমধামে পূজার দিন

তখন রাজাকে সত্য হলো আমি অমুক জায়গায় আছি কেন তুই যাইস না গেলে পরে তোর বড় ছেলে মারবি বড় ছেলে ব্যর্থ কিন্তু তুই যাইস না আর রাজা তো মানে রাজাকার মানে কথা ও তো মানে শুনতে পাইনি তখন শুনলো না তখন হাতি নিয়ে চলে আসলো হাতি নিয়ে যখন চলে ঘর ঘরটাকে যাবার জন্য ঘরটা শুরু শুরু করে নিচে নেমে আসে যখন নেমে আসে তখন অতীতে খবর আসলো তোর ছেলে পরে গেছে আর তোমার চলে যাবে শুনে এসেছি অনেক ঘটনা বাবার মুখে দাদুর মুখে আর সিন্দবাহিনী ভীষণভাবে জাগ্রত সেটাও আমরা বুঝতে পারি মানে যদি কোনো কিছু হয় কিছু হয়তো উনি নেবেন না কারো হাতে পোশাক বা কিছু সে হয়তো নিয়ে আসছে এখানে ভোগ দেওয়ার জন্য হয়তো উনি নেবেন না সেটা রাস্তাতেই হয় পড়ে যাবে নয় কিছু একটা ঘটন এটা দেখা গেছে আর আমি আমার বাবা সময় তো অনেকটাই ছোট তখন গাড়ি নিয়ে এসেছিলাম মনের মন্দির পুজো দেখছিলাম তখন সন্ধে হয়ে আসছে কিছু একটা কিছু হয়েছিল আমার ঠিক মনে নেই আমাদের গাড়িটা এরকম সোজা যেতে যেতে পেছন দিকে ব্যাক করে গেছে মানে পুকুরে পড়ে যাচ্ছে আচ্ছা তো হয়ে গেছে কেমন লাগছে এই কটা দিন কেমন খুব ভালো লাগে

তার আগে হয়তো আমরা সপ্তাহ দিন আমরা কোনোদিন আসতে পারি আর প্রতি বছরই আমরা প্রায় বছরই মানে সব বছর আসা হয় না হৃমিত আমরা সেটা শুনে এবং আমরা আমাদের বাড়িতেও আমার মন্দিরে আমি যে করি আমি আর আমরা ছোট থেকে দেখছি ওখানে একটা পূজা হয় ওখানে সেবায় ছিলেন দ্বিজেন্দ্রনাথ চক্রবর্তী ওনাদের ফ্যামিলি এখন এখানে কেউ নাই এখানে আমাদের ওই উড়িষ্যা থেকে এসছেন ওই ইয়ে সুরেশ ঠাকুর ওই কালু কালুদাসের কালী কালু ত্রিপাঠী তারপর ওরা এদেরকে দিয়ে গেছে লিখিত দিয়ে দিয়েছে এদেরকে আর ওই মা দুর্গার নামে অনেক সম্পত্তি আছে যেটার উপরে আমাদের ওলমালদা মিউনিসিপ্যালিটি ওল পার্ক সামনে একটা পুকুর যেটা টেন্ডার হয় প্রচুর টাকায় সেই পুকুর এবং হেলথ সেন্টার এগুলো টোটালটাই সিংহবাহিনীর জায়গা আমি যতদূর জানি সিংহবাহিনীকে খুব কম টাকা দেওয়া হয় হ্যাঁ একটা মান্থলি কি ইয়ারলি দেয় আমি ঠিক যাই না জানতাম একটা টাকা দেয় কিন্তু নমিনাল টাকা ওই পুকুর ডাকের টাকাটাও যদি দেয় তো ওরা অনেক ভালো করে পূজা অনুষ্ঠান করতে পারে ওরা করছে বারো মাস ওখানে ওরা ফুল টুল দেয় পূজা পূজা করে আর এই সাত আট দিন দুর্গা পূজার সময় ওরা অনুষ্ঠান করে পূজা হয় পাড়ার সব লোকরাই ওখানে এসে পূজা করতো এখন তো ওই পাড়াতে মেয়েছিলেন একটা ক্লাব পূজা সৃষ্টি করেছে ওখানেই সবাই ভিড় করছে সিংহ ওখানে মালদা হচ্ছে দেবভূমি এখানে চোদ্দটা ঠাকুর বাড়ি আছে চার পাঁচখানা শিব মন্দির যেগুলো ভেঙে পড়ছে এখন গোবিন্দি শ্যামরাই বান্ধাঘার ঠাকুরবাড়ি এগুলো দেখো ভেঙে পড়ছে আমরা হেরিটেজ ডিপার্টমেন্টকে দিয়েছিলাম আমি যখন ভাইস চেয়ারম্যান ছিলাম হেরিটেজ ডিপার্টমেন্টকে লিখেছিলাম কিন্তু হেরিটেজ ডিপার্টমেন্ট একটাই কাজ করেছে সেটা হচ্ছে মসজিদ জুম্মা মসজিদ বাদবাকি মন্দির টন্দিরগুলো আর করে না কি আমি মনে করি যে সমস্ত ঐতিহাসিক জিনিস বাঁচিয়ে রাখতে গেলে হেরিটেজ ডিপার্টমেন্টের দরকার যাতে এরা এটাকে রক্ষণাবেক্ষণ করে দেখে এটাই দাবি রাখি ভবিষ্যতের যাত্রা এখন হাতির মুঠোয় ইলেকট্রিক স্কুটি দীর্ঘ পথ জ্বালানি খরচ নেই পরিবেশ বান্ধব একসাথে যাত্রী বহনের সুবিধা কম খরচে আয় সহজ চার্জিং ব্যবস্থা সময় বদলেছে তাই যাত্রার মাধ্যম বদলাব ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরো সাশ্রয়ী তাহলে আজই আসুন আমাদের এ এস এন্টারপ্রাইজে আমাদের ঠিকানা সেতু মোড় বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে শাহাপুর পুরাতন মালদা মালদার যোগাযোগ এইট নতুন ইলেকট্রিক স্কুটি বা নিতে গেলে থাকছে বিশেষ অফার তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ খেলনা পোশাক ডায়পার প্র্যাম এবং আরও অনেক কিছু আপনার ছোট্ট সোনামনির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড রথবাড়ি মালদার যোগাযোগ নম্বরটি হল নাইন ফাইভ ফোর সেভেন নাইন ফাইভ ফাইভ টু ফাইভ ফাইভ আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন বাবা লোকনাথ ইউ উইন্ডো অ্যান্ড ডোর নিয়ে এসেছে ইউ উইন্ডো ডোর হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল মডার্ন ডিজাইনের সাথে ডিউরাবিলিটি স্ট্রং মেনটেনেন্স ফ্রি কম্প্যাটেবল অ্যান্ড সাউন্ড প্রুফ ডোর অ্যান্ড উইন্ডোজ অ্যাফোর্ডেবল প্রাইস বেস্ট কোয়ালিটি হার্ডওয়্যার ইজি ইনস্টলেশন ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস মঙ্গলবারই মহানন্দ ব্রিজের কাছে মালদা নাইন সেভেন থ্রি থ্রি টু এইট টু নাইন সিক্স নাইন বলো দাদা দাঁড়িয়ে আছো যে আর বলো না সামনেই তো দেখছি ট্রাফিক আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না তুমিও বরং আমার মতো মেসার্স কনিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও মেসার্স কনিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র হ্যাঁ এখানে পাবেন বাইক স্কুটি টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স ধোঁয়া পরীক্ষা ট্যাক্স অথরাইজেশন ফিট এস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা ঠিকানা পালপাড়া ধানহাট চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে বাঁচামারি মালদা যোগাযোগ করুন এইট এই নম্বরে